আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, B H M S Rokain Islam homeopathy medical college. আমরা আজকে আলোচনা করব অর্শের ছয় নাম্বার ভিডিও নিয়ে। আমরা প্রতিটা ভিডিওর প্রথমে যে বিষয়টা বলি সেটা হচ্ছে অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন, কারণ হোমিওপ্যাথি ওষুধগুলা অনেক দিক বিবেচনা করে নির্বাচন করতে হয়। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। এরপরে আমরা অন্য কথা না বলে ওষুধের কথা শুরু করি। সেটা হচ্ছে এই যে অর্শ, যদি কোনো কোনো রুগীর অর্শ এমন হয় যে সে অর্শের সাথে সাথে তার পিঠে ব্যথা, পিঠে ব্যথা বা এরা একটু হাঁটাচলা করলে এদের কোমর ব্যথা হয়ে যায়, এরকম বিষয় হইলে আমরা এরকম অর্শের রুগীর জন্য স্কুলাস হিপ মেডিসিনটার কথা চিন্তা করি, স্কুলাস হিপ। এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যদি এমন হয় যে অর্শ রুগী সে অর্শ সাথে সাথে সে শীতকাতর, এবং শীতকাতরতা এত বেশি যে সে একদম হালকা ঠান্ডা, হালকা বাতাস, হালকা ঠান্ডা বাতাসটাও তার কাছে অসহ্য হয়, এরকম হইলে আমরা এদের জন্য হিপাস সালফার মেডিসিনটার কথা চিন্তা করব। হিপাস সালফার এই লক্ষণ সাথে এই যে হিপাস সালফারের যে ঠান্ডা স্পর্শকাতরতা থাকে, এরকম লক্ষণের সাথে সাথে যদি সুই ফুটানো ব্যথা এবং বাম কাতে শয়নে পছন্দ, বালিশ থেকে মাথা গড়াই পড়ে যায়, অর্থাৎ বালিশে মাথা রাখতে পারে না, এরকম ব্যাপার থাকে, অর্থাৎ যদি তার শীতকাতর এবং অতিরিক্ত মাত্রা শীতকাতর থাকে, সাথে সাথে এরা হালকা বাতাসও সহ্য করতে পারে না, এরকম রোগীর যদি সুই ফুটানো ব্যথা এবং বাম কাতে শুতে পছন্দ করে, সাথে সাথে বালিশের মধ্যে মাথা রাখতে পারে না বা মাথা গড়াই পড়ে যায়, এরকম হইলে আমরা এদের জন্য অ্যাসিড মিউরের কথা চিন্তা করব। এরপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে রক্তস্রাবী, রক্তস্রাবী অর্শ যদি সাথে সাথে যদি এদের এই এই যে কোমরের যে হাড়ে হাড়ের ব্যথা, হাড়ে ব্যথা থাকে, হাড়ে ব্যথার সাথে সাথে এদের অত্যন্ত কোষ্ঠকাঠিন্য থাকে, কোষ্ঠকাঠিন্য, মলদ্বারে ফেটে যাওয়ার ভাব বা খুব ব্যথা করা, এই ব্যাপারগুলা যদি থাকে তখন আমরা এদের জন্য ক্যালকেরিয়া ফ্লোরের কথা চিন্তা করব। ক্যালকেরিয়া ফ্লোরে সাথে সাথে রক্তস্রাবই বলছি, কিন্তু রক্তস্রাব নাও থাকতে পারে, কিন্তু চুলকানি থাকবে। অনেক সময় দেখা যায় মূল মলদ্বারে চুলকানি আছে এবং এই চুলকানিটা এত এমন হয় অনেক সময় তারা মনে করে যে কৃমি আছে, এই কৃমির ভাব সহ যদি চুলকানি থাকে বা এই যে রক্তস্রাবী অর্শ বা কোমরের ব্যথা সহ অর্শ, কোমরের হাড়ের ব্যথা সহ অর্শ, তখন আমরা ক্যালকেরিয়া ফ্লোরের কথা চিন্তা করি। এরপরে যদি কারোর এমন হয় কোষ্ঠবদ্ধতা সহ এদের মলদ্বার বের বের হয়ে আসে, কোষ্ঠবদ্ধতা মলদ্বার বের হয়ে আসে এবং খুব ব্যথা করে এবং এদের এই অর্শটা রক্তস্রাবী হয়, অর্থাৎ এদের থেকে এই অর্শ থেকে রক্ত যায় এবং মলদ্বারের মধ্যে এই মলের বেগ আসে কিন্তু মল বাইর হয় না, অর্থাৎ এটাকে আমরা যেটাকে নিষ্ফল মেল মল নিষ্ফল মল বেগ বলি। এদের এই বসে থাকলে এদের এই ব্যাপারগুলা আরো বেড়ে যায়। যদি ব্যাপারটা এমন হয় বসে থাকলে আরো বেড়ে যায় এবং এই মলের মল মল ত্যাগের ব্যাগ আসে কিন্তু এই মল আসে না, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য রুটা মেডিসিনটার কথা চিন্তা করব, রুটা। এরপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে যন্ত্রণা তীরের ন্যায় উপরের দিকে চলে যায়, তীরের ন্যায় উপরের দিকে যায় এবং মল ত্যাগের এক ঘন্টা পরেও তার এই যন্ত্রণা থেকে থাকে। যদি মল ত্যাগের এক ঘন্টা পরেও যদি যন্ত্রণা থেকে থাকে তাহলে আমরা তাদের জন্য ইগনেশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা যে বিষয়টা বলি সেটা হচ্ছে যদি মল মলদ্বারের মলদ্বারে খুব জ্বালা পোড়া থাকে, মলদ্বারে খুব জ্বালা পোড়া এবং এই এই জ্বালা পোড়া বা যেই বেগ এত কষ্টকর, কষ্টকরের কারণ যদি তার কাছে এই মলদ্বার সংকোচ মনে হয়, মানে এই মলদ্বার ছোট হয়ে গেছে মনে হয় এবং এই দম এই যে ব্যাগ ব্যাগ দেওয়ার জন্য একদম দম খিসে ব্যাগ দিতে হয় এবং কাশির সময় কাশির সময়ও এদের মল মলদ্বারের মধ্যে হুই হুল ফোটানোর মতো একটা ব্যথা ফিল করে। যদি ব্যাপারটা এমন হয়, এই অতিরিক্ত অতিরিক্ত মল যন্ত্রণা, মলদ্বার ছোট হয়ে যাওয়া, হুল ফুল ফুটানোর মতো ব্যথা, তারপর দম বন্ধ করে বেগ দেওয়া, যদি এই ব্যাপারগুলো থাকে তখন আমরা এদের জন্য ল্যাকিসিসের কথা চিন্তা করব। এই বলে আমরা আজকের মতো অর্শ নিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আমরা অর্শের নিয়ে পরবর্তী ভিডিওতে আবার কথা বলবো ইনশাআল্লাহ। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।